কয়েকদিন ধরে খুব ভর্তা ভাত খেতে ইচ্ছা করছিল, পাটায় বেটে চাপা শুটকি ভর্তা আমার শ্বশুরবাড়ির দিকে সবাই খুব পছন্দ করে। তো আমি আমার বিয়ের পর এই জিনিসটা খাওয়া শিখেছি, তো এটাই আজকে বানিয়ে খাবো। আজকে আমি দুই রকমের ভর্তা বানাবো, একটা হচ্ছে চাপা শুটকি ভর্তা, আরেকটা হচ্ছে বাদাম ভর্তা। তো আজকে বেশ রাত হয়ে গেছে, তারপরেও বানাচ্ছি কারণ খেতে ইচ্ছে হচ্ছিল কয়েকদিন ধরেই। তো এখানে প্রথমে হচ্ছে ফ্রাইং প্যানে আমি চাপা শুটকিটা ভেজে নিয়েছি, তারপর একই ফ্রাইং প্যানে আমি হচ্ছে আরেকটু তেল দিয়ে এখানে অনেকগুলো পেঁয়াজ আর রসুন ভেজে নিলাম। কারণ একই ফ্রাইং প্যানে ভাজার কারণে চাপার যে একটা স্মেল সেটা কিন্তু পেঁয়াজ আর রসুনের মধ্যে থাকবে, তার জন্যই হচ্ছে একই ফ্রাইং প্যানে ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি অনেকগুলা শুকনা মরিচ অনেকক্ষণ আগেই হচ্ছে একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে একটু নরম হয়, তো এখন সেগুলোই বেটে নিচ্ছি একটু লবণ দিয়ে। তো এই মরিচ বাটা দেখেই কিন্তু আমার আবার খেতে ইচ্ছে করছে এই ভর্তাটা। তো রাত বিরাতে কিন্তু আমার মাঝে মধ্যে এরকম ভর্তা খেতে ইচ্ছা করে। তো এখানে হচ্ছে মরিচটা বাটা শেষ করে যে ভাজা পেঁয়াজ আর রসুনটা রেখেছিলাম সেটাও এখন বেটে নিচ্ছি। এটা বেটে নেওয়ার পরে এটাকে আমি দুই ভাগে ভাগ করব। আগেই বলেছিলাম যেহেতু আমি আজকে দুইটা ভর্তা বানাবো। তো এখানে কিন্তু অনেকটুকু বাটা হয়েছে পেঁয়াজ আর মরিচ। তো এখানে অর্ধেকটা আমি একটা বাটিতে একটা সাইড করে রেখে দিলাম, আর বাকি অর্ধেকটার মধ্যে আমি হচ্ছে ভেজে রাখা যে চাপাটা ছিল সেটা দিয়ে এখন এটাকে আগে চাপা শুটকির ভর্তাটা বানিয়ে নিব। চাপাটাকে খুব ভালো করে বেটে নিলাম যাতে কাঁটাগুলো আস্ত না থাকে। এখন এটাকে হচ্ছে ভালো করে মিশিয়ে নিয়ে আরেকটা বাটা দিয়ে দিলেই চাপা শুটকির ভর্তাটা কিন্তু রেডি হয়ে যাবে। এই ভর্তাটা যদি কেউ দেখে থাকেন আমি নিশ্চিত আপনার মুখে হচ্ছে পানি চলে আসবে, কারণ ভর্তাটা ভর্তা এমন একটা জিনিস যে যে কেউ দেখলেই হচ্ছে খেতে ইচ্ছা করে। তো এই তো আমার চাপা শুটকির আর ভর্তাটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে আমার নেক্সট যে ভর্তাটা বানাবো, এই ভর্তাটা কে কে খেয়েছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে হচ্ছে কিছু বাদাম আমি একটু টেলে নিয়েছিলাম, টেলে নিয়ে উপরে খোসাটা হচ্ছে ছাড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে খুব সুন্দর করে পাটাতে এটা বেটে নিব, বাদামটাকে খুব সুন্দর করে বেটে নিব। এটাকে একদম পেস্ট করব না, হালকা একটু মুখের মধ্যে লাগবে এরকম করে বেটে নিলাম। একটা বাটা দেওয়ার পরে আমি এটাকে দুইটা করে বাটা দিব। যেহেতু বাদাম একটু আঠা তাই পাটার মধ্যে একটু লেগে যায়। তো যাই হোক, ছাড়িয়ে নিয়ে আমি দুইবার এটাকে বাটা দিয়ে ফেলেছি। এখন হচ্ছে আমার যে পেঁয়াজ আর রসুন মরিচের যে পেস্টটা আছে সেটা হচ্ছে দিয়ে বাদামটাকে সুন্দর করে মাখিয়ে নিলাম।
এখন এটাকে এই পর্যায়েও ভর্তাটা শেষ করে ফেলা যেত, কিন্তু তারপরে আমার মনে হলো যে আরেকটা ফিনিশিং বাটা দিয়েই ফেলি। তো এই তো দেখেন আমার ভর্তা দুইটা খুবই সুন্দর হয়েছে দেখতে। এখন আমার আবার খেতে ইচ্ছা করছে, জানি না আজকে আবার বানাবো কিনা। তো যাই হোক, যাদের এরকম ভর্তা ভাত খাওয়ার ক্রেভিংস উঠে মাঝে মধ্যেই, তারা কিন্তু এরকম করে সুন্দর করে ভর্তা বানিয়ে খেয়ে নিতে পারেন। আজকের ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি ভর্তা ভাত খাওয়ার জন্য। আজকে আর কথা বেশি বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।